ঘড়িতে তখন বাজে ঠিক রাত বারোটা, আর ঠিক সেই সময় কিন্তু আমার এই তিন দেওর আর বরমশাই মিলে আমাকে বার্থডে সারপ্রাইজ দিতে চলে এসেছিলো আমাদের বাড়ি। সাথে নিয়ে এসেছিলো একটা বার্থডে কেক আর একটা দারুণ উপহার। সেই গিফটটা না হয় তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব। আপাতত তোমরা এখন আমার এই রাত বারোটাতে কীভাবে বার্থডেটা সেলিব্রেশন করেছিলাম সেটাই উপভোগ করো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Puja. Happy birthday to you.
হঠাৎ করে রাত বারোটাতে এই বার্থডে সারপ্রাইজ পেতে কারই না ভালো লাগে, আমি তো খুব খুশি হয়ে গেছিলাম। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। স্পেশাল thank you জানাই বিকাশ আর শুভকে, এই প্ল্যানিংটা কিন্তু ওদেরই ছিল, সাথে ছিল তোমার দাদা ভাই। ওরা কিন্তু ডিউটি থেকে ফেরার পথেই আমার জন্য এই সারপ্রাইজটা অ্যারেঞ্জ করেছিল। আমি তো খুব মজা পেয়েছিলাম। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে কেউ ভুলো না।
Everyone, welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কালকে রাতে ভিডিও ক্লিপগুলো দেখে I think বুঝেই গেছো আজকে কি। তো আজকে আমার জীবনে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে আমার বার্থডে। কালকে রাত্রির বারোটা থেকে সেলিব্রেশন শুরু হয়ে গেছে। আমার দুই দেওর মিলে কাল রাতে আমাকে সারপ্রাইজ দিয়েছে, ইভেন তোমার দাদাভাইও ছিল সাথে। তো তোমার দাদাভাই প্রথমে তো আমাকে ফোনে উইশ করেছিল, কারণ ও রাস্তায় একটু লেট হয়ে বারোটার পরেই বাড়ি ঢুকেছে, একদম ডট বারোটাতে আমাকে ফোন করে উইশ করে। দেন তারপর ওরা তিনজন মিলে এসে আমাকে সারপ্রাইজ দেয়। তো আমি পুরো সারপ্রাইজ হয়ে গেছিলাম। যাই হোক, আমি এটা আশাই করিনি। আমি জানি আজকে সেলিব্রেশন হবে, তবে কালকে রাতে যা হবে সেটা তো জানতামই না। হট করে ওরা তিনজনে মিলে আমাকে সারপ্রাইজ করে দিয়েছিল, বেশ অনেকটাই খুশি হয়েছি। তো যাই হোক, মধ্যরাতে সেলিব্রেশন তো দেখতেই পেলে, আমার ভিডিও ক্লিপগুলোতে তোমাদের সাথে শেয়ার করলাম। এবারে আজকে যেহেতু বার্থডে, তো আজকে বার্থডে স্পেশালে আমি কি কি করছি তো সবটাই থাকবে এই ব্লগে, অবশ্যই দেখতে পারবে এই ব্লগে চোখ রাখলে। তো চলো, সকালবেলা এখন স্নান টান করে নিয়েছি, এখন সকালবেলা যাবো নিচে, যা যা কাজ আছে সবটা করবো। আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি সবটাই এই ব্লগে দেখাবো। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, দেখতে থেকো। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আপাতত স্নান তো করে নিয়েছি, এবারে নিচে গিয়ে দেখা হচ্ছে। ও আমার গপু ছিল হচ্ছে পাশের বাড়িতে, মা ছিল না বাড়িতে, আর আমার একটু প্রবলেম ছিল বলে গপু আজকে এসেছে আমার বাড়িতে, আমার জন্মদিনের দিন নিয়ে আসা হয়েছে। তো এখন গপুকে সেবা দিয়ে বসাবো সাজুগুজু করিয়ে। তো চলো গপু ভাইয়ের পুজোটা দিয়ে দিই। গপু ভাই, তার কার গপু ভাই? তোমার গপু ভাই? তোমার গপু ভাই এটা? তোমার গপু ভাই?
জন্মদিনের দিনটা শুরু করেছিলাম আমি আমার ঠাকুর ঘর থেকে ঠাকুরদের আশীর্বাদ নিয়ে। যেহেতু আজকে আমার বার্থডে, তাই কিন্তু আমার গোপুসোনাকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। যাই হোক, আমার এই গোপুসোনাকে এই লুকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। সকাল সকাল কিন্তু ঠাকুর ঘরে এসে আগে পুজোটা সেরে ফেললাম। তারপরে কিন্তু আজকে অনেক কাজ, অনেক রান্নাবান্নার দায়িত্ব আছে, তো সেইগুলো করতে হবে। তো দেখো শাশুড়ি মা কিন্তু সকাল সকাল পুজো দেওয়ার পরে হাতে ধরিয়ে দিল হচ্ছে ফুলকো ফুলকো লুচি আর সাথে ঘুগনি। এটাই ছিল কিন্তু আমার বার্থডে স্পেশাল ব্রেকফাস্ট। তো সেটা খাওয়ার পরে কিন্তু চলে এসেছিলাম সোজা রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখো এখানে রাতের চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, আর কিছুটা চিকেন তুলে রেখেছিলাম, সেটা হচ্ছে দুপুরবেলা হবে। এখানে দেখো রাতের জন্য সব কিছু আমি গোছগাছ করে রেখেছি। আর আজকে জানো তো আমাদের এখানে কারেন্ট চলে গেছিলো ছ ঘন্টার জন্য, তাই কিন্তু একটু প্রবলেম হচ্ছিলো। ভেবেছিলাম চিকেনটা সকালেই করে রাখবো, তো কারেন্ট চলে যাওয়াতে কিন্তু চিকেনটা সকালে করা হয়নি। তো দেখো এখন যে চিকেনটা করছি সেটা কিন্তু দুপুরের জন্য। আর এখানে পাশে হচ্ছিল হচ্ছে পায়েস। আমার বার্থডে উপলক্ষে কিন্তু মা পায়েস বানাচ্ছিল। মা যেহেতু সবার বার্থডে দিয়ে পায়েসটা বানিয়ে থাকে, তা আমি বা তার অনদা কী করে হই। তো আমার বার্থডেতেও কিন্তু মা পায়েস বানায়, তাই কিন্তু আমার খুব আনন্দ হচ্ছিলো যে আমার জন্য এত কিছু রান্নাবান্না হচ্ছে, এত কিছু হচ্ছে। যাই হোক দেখো এখানে মা পায়েসটা নাড়ছে, আর মাকে বলছিলাম যে বলো কি করছো, তো মা ক্যামেরাতে আসতে একটু লজ্জা পায়, তাই আর সেরকম কিছু বললো না। যাই হোক একদিকে হচ্ছিলো পায়েস, একদিকে হচ্ছিলো চিকেন, মানে গ্যাসে কিন্তু দুদিকে দুটো রান্না চলছিল। তো এর মাঝে চলে এসেছিলো দিদি, আর নিয়ে এসেছিলো হচ্ছে গুড়ের রসগোল্লা আমার জন্য, আমার বার্থডে পার্টির জন্য। তাই কিন্তু প্রথম রসগোল্লাটা আমার গোপুসোনাকে দিয়ে দিলাম প্রসাদ হিসাবে। যেহেতু সকালবেলায় মিষ্টি আমার আনা হয়নি, তাই কিন্তু এখন এই রসগোল্লাটা দিয়ে দিলাম। রসগোল্লাটা দিয়ে গোপুসোনার সেবা দিলাম। তারপরে দেখো মাম্মাম কিন্তু ওর পিছনের পাঠানো এই স্কুল ব্যাগটা নিয়ে সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছে। তো দেখো সাথে ছিল হচ্ছে একটা টিফিন বক্স। যাই হোক তারপরে কিন্তু তোমাদের দাদা ভাই, বাবা, দিদি আর রিজু ওদেরকে লাঞ্চটা আমি সার্ভ করে দিলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর আজকে লাঞ্চে কিন্তু একটু সাদামাটাই রান্না হয়েছিল। হয়েছিল হচ্ছে ডাল, পালং শাক চচ্চড়ি আর চিকেন কষা। তো চিকেনটা একটু ঝোল ঝোল করেই করেছিলাম, কষা ঠিক বলা চলে না। তো ওদের লাঞ্চটা সার্ভ করে দেওয়ার পরে কিন্তু আমি আর মাও খেয়ে নেবো। তারপরে কিন্তু আমাকে ইভিনিংয়ের পার্টিতে যে চিকেনটা হবে সেটা রান্না করতে হবে। আশা করি তার মধ্যে কারেন্টটাও চলে আসবে। প্রায় ছ ঘন্টা কিন্তু আজকে আমাদের কারেন্ট ছিল না। তো যাই হোক তারপরে মা আর আমি মিলে কিন্তু লাঞ্চটা করে নিয়েছিলাম। তারপরে আমি চলে আসলাম সোজা রান্নাঘরে। কারেন্ট আসার সাথে সাথেই কিন্তু মশলাটা করে আমি চিকেনটা বসিয়ে দিলাম। তো আমি এদিকে চিকেনটা আগে থেকেই ম্যারিনেশন করে রেখেছিলাম। আর দেখো কিছুটা মশলা চিকেনে মাখিয়েছিলাম আর কিছুটা হচ্ছে এখানে কষানোর জন্য রেখে দিয়েছিলাম। তো এদিকে তো আমি করছিলাম চিকেন চাপ, আর তারপরে ঘরে গিয়ে দেখি তোমার দাদাভাই কিন্তু ডেকোরেশনও শুরু করে দিয়েছে। তো আমি তোমার দাদাভাইয়ের কাছে একটাই ডিমান্ড করেছিলাম, ও আমাকে অনেকবার বলেছিল বার্থডেতে তুমি কী গিফট নেবে, তো আমি বলেছিলাম যে আমার কোনো গিফট লাগবে না, তুমি আমাকে আমার রুমটা একটু সুন্দর করে ডেকোরেশন করে দেবে। এখন যে রিবন দিয়ে ডেকোরেশনটা খুব ট্রেন্ডিং চলছে, তো সেই ডেকোরেশনটাই কিন্তু তোমার দাদাভাইয়ের কাছে আমি আবদার করেছিলাম। আর আমি আবদার করবো সেটা তোমার দাদাভাই রাখবে না, সেটা তো হতেই পারে না। তাই দেখো তোমার দাদাভাই কিন্তু আমি ঠিক যেমনটা দেখিয়ে দিয়েছিলাম ফোনে ফটোতে, ঠিক সেম টু সেমই কিন্তু ডেকোরেশনটা আমাকে করে দিয়েছিল। আর আমি কিন্তু এটাতে অনেক খুশি হয়েছি। আর আমি এতটাও আশা করিনি যে ও সেম টু সেম এরকমই বানিয়ে দেবে, মানে এরকমই ডেকোরেশনটা করে দেবে। তো দেখতেই পাচ্ছ এখানে দিদি রেডি হচ্ছিলো আর আমি তো রেডি হয়েই নিয়েছিলাম। তারপরে কিন্তু মামামকে রেডি করছিলাম, আর ভিডিওটা শ্যুট করে দিচ্ছিলো হচ্ছে পিঙ্কি দি, দিদির বান্ধবী। তো পিঙ্কি দিকেও কিন্তু আমি ডেকে নিয়েছিলাম। তো আজকে আরও দুজনের আসার কথা ছিল, সেটা হচ্ছে সোনু আর জামাইবাবু, ওরা আসতে পারেনি, তো তাই মনটা একটু খারাপ হচ্ছিলো। তো কী আর করা যাবে। তো দেখো ডেকোরেশনটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে, আর ডেকোরেশনটা মানে যতটা না ফোনে আমি দেখিয়েছিলাম তার চেয়েও কিন্তু সুন্দর লাগছিল। তোমার দাদাভাই যে বুদ্ধি করে এতটা সুন্দর করে ফুটিয়ে তুলবো ডেকোরেশনটা ভাবতেই পারিনি। তো আমি তো খুব খুশি হয়ে গেছিলাম যে আমি আমার বরমশাইয়ের থেকে একটা গিফট চেয়েছি, আমার বরমশাই কিন্তু তার থেকেও দ্বিগুণ সুন্দর গিফট আমাকে উপহার করেছে, মানে এতটাই সুন্দর করে সাজিয়েছিল, ইভেন সবাই বলেছে। যাই হোক, তোমরাও জানিও তোমাদের কেমন লেগেছে। তো তাড়াহুড়োর চোটে কিন্তু আমি ক্লোজ করে এই ভিডিও ক্লিপটা নিতে পারিনি। আর জানোই তো একটা বার্থডে পার্টি থাকলে, বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে সব কিছু টাইমলি হয়ে ওঠে না আর কি। তো দেখো তোমার দাদাভাইকে কিন্তু হেল্প করছিলো বিকাশ, বিকাশও কিন্তু অনেকটা হেল্প করেছে লাস্টে ফিনিশিংটা দেওয়াতে। বেলুনগুলো কিন্তু লাস্টেই দিয়েছে। তো প্রথমে লাইটগুলো টাঙিয়ে তার মধ্যে ব্রোগুলো আটকে ছিল, আর যে ব্রোগুলো করেছিলাম সেগুলো কিন্তু আমিই করে দিয়েছিলাম, কারণ তোমার দাদাভাই তো আর এইগুলো মানে একটু সূক্ষ্ম কাজ, একটু টাইম লাগবে, সেগুলো তো ওর পক্ষে করাটা সম্ভব না, ও তো ডিউটি যায়। তো যাই হোক, আমি কিন্তু ব্রোগুলো ওকে করে দিয়েছিলাম, আর বাকিটা কিন্তু তোমার দাদাভাই করেছিল। যাই হোক, তারপরে দেখো ডেকোরেশন করতে করতে কিন্তু আমার বার্থডে কেকটাও চলে এসেছিলো। আর আজকে যে বার্থডে কেকটা অর্ডার করা হয়েছিল সেটাও কিন্তু এটার সাথে ম্যাচিং করে তোমার তোমরা সেটা একটু পরেই দেখতে পাবে। তো কেকটাও কিন্তু একদমই মনের মতন এসেছিলো আমার, মানে সব মিলিয়ে এবছরের বার্থডেটা যেন আমার একটু বেশি স্পেশাল হয়ে গেছিলো। তো দেখো তোমার দাদাভাই কত সুন্দর করে সাজাচ্ছে, আর বিকাশও কিন্তু অনেকটা হেল্প করেছে। ও কিন্তু লাস্টের দিকে এসে আইডিয়াটা দিচ্ছিলো কীভাবে বেলুনটা দিলে ভালো লাগবে, কীরকম করে আটকালে ভালো লাগবে, ও কিন্তু অনেকটা হেল্প করেছে। তো সত্যিই ভাগ্য করে এরকম একটা হাজবেন্ড বা এরকম বন্ধুদের পাওয়া যায় যারা এতটা সুন্দর করে আমার এই স্পেশাল দিনটাকে ফুটিয়ে তুলেছে। কী যে ভালো লাগছিলো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো দেখো কতটাই না সুন্দর করে সাজাচ্ছে, কত ধৈর্য ধরে আমার জন্য এত কিছু করছে, এটাই অনেক। তারপরে দেখো তোমাদের তো বললামই বার্থডে কেকটা দেখো ফাইনালি চলে এসেছে। তো আমি ফাইনালি কিন্তু পঁচিশ বছরে পড়ে গেলাম। তো দেখো তাই জন্য কিন্তু কেকটাতে পঁচিশ বছর লেখা ছিল, মানে যেহেতু আমার পঁচিশ বছরের বার্থডে এটা। তারপরে দেখো কেকটা আসার পরে কিন্তু আমি এই ট্রানজ্যাকশন ভিডিওটা করছিলাম। তো দেখো তারপরে তোমাদেরকে ফুল ডেকোরেশনটা দেখাচ্ছি, তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের। তো আমার যেহেতু একটু ক্লোজ করে ভিডিওটা শ্যুট করা হয়নি, তাই কিন্তু এই ভিডিও ক্লিপটাই তোমাদের সাথে আমি দেখিয়ে দিলাম। তো এই ট্রানজ্যাকশন ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো এটা তারই একটা ক্লিপ, তোমার দাদাভাই এই ভিডিওটা শ্যুট করে দিচ্ছিল। তো এত তাড়াহুড়োর চোটে ফুল ডেকোরেশনের ভিডিওটাই আমার নেওয়া হয়নি, মানে এতটাই সুন্দর করে সাজিয়েছিল, I think তোমরা সেটা থাম্বনেলে দেখতে পেয়ে গেছো। তারপরে দেখো এই ভিডিওটা খুব ট্রেন্ডিং চলছে, তো এই ভিডিওটাও কিন্তু আমি ওটার পরে শ্যুট করেছিলাম। এটা হচ্ছে সেকেন্ড লুক আমার বার্থডে। যাই হোক চলো এবারে বার্থডে সেলিব্রেশনটা এনজয় করো আমার সাথে তোমরাও।
Dear Puja.
কি আনন্দ
ও আনন্দ পাইছে, ওরে দাও ওরে দাও, বাকি আছে তোমাদের।
ভাইয়াকে ভাইয়াকে
ভাইয়াকে দাও,
ভাইয়া ভাইয়া খাও,
এই যে বুনু খা,
অনু খাও, এই তো
খাইবে না, নাক ছিটকাইবে আগে।
যাও যাও যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও,
এগিয়ে আসো, তুই আগে আ কর,
হা করো বড় করে।
আসো আসো। এই বুনুকে দিলি না আমাদেরটাকে? দিয়েছি না আমি।
ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম।
যা ব্লক করে দিয়েছে।
ঠিক আছে, ঠিক আছে।
নামিয়ে দাও, নামিয়ে দাও, ভেঙে যাবে।
ওই যে ঘন্টা মেরে দে, ঘন্টা মেরে দে।
আসো, এদিকে আসো।
ওই আসো, কেক নাও।
আবার এগিয়ে এগিয়ে আসো।
আসো, আসো।
সবাই যাও, সামনে যাও, সামনে যাও।
কি? তুই যা।
তুমি যাও, খেয়ে আসো।
হ্যাঁ।
তো দেখতেই তো পেলে বন্ধুরা কিভাবে আমি আমার বার্থডের দিনটা সেলিব্রেশন করলাম, কেক কাটিং করলাম। তারপরে কিন্তু সবাইকে কেক টেক সার্ভ করে দেওয়ার পরে ফাইনালি লাস্টে আমি নিয়ে নিয়েছিলাম কেক আর পায়েস। তো কেকটা খেতে এতটাই সুন্দর ছিল যে কি বলবো। আর কেকটা কিন্তু তোমার দাদাভাইয়ের তরফ থেকে ছিল। তো দেখো এখানে আমার সব বান্ধবীগণরা সবার সাথে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তারপরে কিন্তু এখন চলে যাবো নিচে, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে আর ওরা সব বাচ্চাদের নিয়ে এসেছিলো। তাই কিন্তু প্রথমে ওদেরকে ডিনারটা করিয়ে দেবো, তারপরে এসে আমরা আবার একটু ভিডিও শ্যুট করবো, ফটোশ্যুট করব। আর আমাদের মেয়েদের তো জানোই ভিডিও আর ফটোশ্যুটের যেন শেষই হতে চায় না। তো যাই হোক, তারপরে চলে আসলাম সোজা রান্নাঘরে। তো এটা ছিল চিকেন চাপ, যেটা আমি রান্না করেছিলাম, আর বাইরে থেকে আনা হয়েছিল আলু বিরিয়ানি। সেটাই ছিল আজকে আমার বার্থডে স্পেশাল ডিনার। সাথে ছিল হচ্ছে চাটনি, মিষ্টি আর স্যালাড। তো দেখো প্রথমেই কিন্তু ওরা ওদের বাচ্চা কাচ্চা নিয়ে বসে পড়েছিল। এখানে আমার দুই বান্ধবী, মানে তিন বান্ধবী ছিল। তারপরে কিন্তু ওদের খাওয়ার পরে কিন্তু এখানে তোমার দাদা ভাই, মানে ওরা তিন বন্ধু বসে পড়লো। লাস্টে আমি আর মা খাবো। তো এটা ছিল হচ্ছে ওরা একটু ইয়ার্কি করছিলো, আমি জিজ্ঞাসা করছিলাম চিকেনটা কেমন হয়েছে। তো দেখো দেখাচ্ছিলো যে খুব সুন্দর হয়েছে, ওদের তো খুব ভালো লেগেছে। আর আলু বিরিয়ানিটাও কিন্তু বেশ টেস্টফুল ছিল। তারপরে দেখো ওদের সাথে আমি একটু ভিডিও ক্লিপ তুলে নিলাম। তো খুব সুন্দরভাবে এবছরের বার্থডেটা আমি সেলিব্রেশন করলাম, খুব আনন্দ হয়েছে। আশা করি তোমরা ভিডিও ক্লিপগুলো দেখে বুঝতেই পেরেছো। লাস্টে কিন্তু আমি আর মা মিলে বসে পড়লাম ডিনার করতে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে তোমার সাথে নতুন কোনো ব্লগে। কেমন লাগলো তোমাদের আজকে আমার বার্থডে স্পেশাল ব্লগটা অবশ্যই জানিও। তাহলে চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।